সেই আমাদের বগুড়া বনানীতে সেই ভোর 5টার থেকে বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত সকাল 9টা বাজে। এক মাপে এক লেভেলে একদম বৃষ্টি হতেইছে, হতেইছে, মানে কোনো থামাথামি নেই। বৃষ্টি চলতেই আছে, চলতেই আছে। সেই ভোর 5টার থেকে শুরু হয়েছে। এই বৃষ্টির দিনে তো মনে করেন সকালবেলা তো ঘুম থেকে ওঠাই যায় না, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেল। তা এখন ঘুম থেকে ওঠার পর মনে হয় দেখি একটা ভিডিও করি, ভিডিও করে ইউটিউবে ছাড়মনি। রাস্তাত কোনো লোকজন নাই, কিছু নাই, পুরো রাস্তা ফাঁকা। যাদের জীবিকার তাগিদে বের হওয়া লাগবে তারাই শুধু বের হয়েছে, তাছাড়া নয়তো আর কেউ বের হয়নি। দেখেন পুরো রাস্তা ফাঁকা, ধু ধু একবারে মরুভূমির মতো শ্মশান। আর রাস্তার মাঝখানে কাজ চলতেছে, সেই রাস্তার মাঝখানে তো মনে করেন যে বন্যা হয়ে গেছে। কি অবস্থা! আপনাদের কোন কোন জেলায়, কার কোন এলাকায় বৃষ্টি হইতেছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। দেখেন, এখন বাইরে যাবো কি আমরা সেটাই ভাবতেছি। এই অফিসের থেকে বের হলাম, কিন্তু যারা অফিসের চাকরি করে, ডিউটি করে, যারা অন্য অন্য কাজ কার করে, তারা একদিন না বের হলেও সমস্যা নেই। কিন্তু যেসব লোকজন কাজ করে, তারা তো মনে করে যে ডিউটির তো মনে করেন যে বাড়ানোই লাগবে, কারণ সময় দেওয়া আছে, এই কটার মধ্যে ফেস দেওয়া লাগবে। ফেস দিলে এখন বৃষ্টি হোক, বন্যা হোক, ঘূর্ণিঝড় হোক, আর হলে আয়লা হোক, তুফান হোক, তাও ওই কটার ভিতরে আছে ফেস দেওয়া লাগবে, নয়তো বেতন কাটবে। এই জন্য যাদের বাইর হওয়া লাগবে তারা মনে করেন যে বাইর হসেই, হয়ে আসে অফিসে, অফিস করতেছি। কি বৃষ্টি হইতেছে একবার সকাল থেকে। ওই দেখেন মাঝপথে ট্রাক উল্টে গেছে, ট্রাক, কয়লা ট্রাক উল্টে গেছে, সেই কয়লা ট্রাক খেয়ে চলে গেছে, আমি দেখিনি, কেবল চোখত পড়লো। আর ভুল করে আর এক গ্যাপের ভেতর নেমে দিচ্ছে, নেমে দিয়ে একবার মুখে ট্রাক উল্টে গেছে। গিয়ে আবার দেখে নাই। শালারা গাড়ি চালায় একবারে মনে করেন যে মানে মাল খায় গাড়ি চালায়, উল্টে দিবলে কি করবি? দেখেন, ওই দেখেন, ওই ট্রাক দেখেছি তিন চারটে, ওই ট্রাকের সাথে একটা কাগজ দিয়ে ঢাকা না আছে, উল্টে পড়ে আছে, ওটি দেখেন কীভাবে উল্টে পড়ছে। হ্যাঁ, আপনাদের কার কোন এলাকায় বৃষ্টি হয়েছে জানাবেন আপনারা সবাই কমেন্ট করে।